আলাইকুম। আজকে আমরা impôts ডিক্লারেশন সম্বন্ধে জানবো, কিভাবে impôts ডিক্লেয়ার করবেন, কোথা থেকে ফর্ম ডাউনলোড করবেন এবং কি কি ডকুমেন্ট আপনার প্রয়োজন, তাছাড়া আপনার কোন টাকাটা imposable অর্থাৎ ডিক্লেয়ার করতে হবে, সব কিছু আজকের এই ভিডিওতে জানবো। জেনে রাখা ভালো, আপনি যদি আমি এই ভিডিওটা করতেছি যারা ফ্রান্সে প্রথম ডিক্লেয়ার করবেন এবং যারা একশো নব্বই দিনের উপরে ফ্রান্সে আছেন শুধু তাদের জন্য। পরবর্তী ভিডিওটা আমি আনবো অনলাইনে কীভাবে ডিক্লেয়ার করবেন। আজকে আজকে যারা ফর্ম ফিল আপ করে ডিক্লেয়ার করতে চান, কীভাবে ফর্ম ফিল আপ করবেন প্রথম ডিক্লেয়ারেশন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। অন্যরা না চাইলে স্কিপ করতে পারেন, নাও দেখতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমে আপনি গুগলে গিয়ে লিখবেন impôt déclaration deux mille vingt-cinq formulaire, অথবা যে বছরে রয়েছে সেই বছরে লিখবেন। লিখেই দেখেন W W dot impôt dot gov F R, এইখানে আপনি ওয়েবসাইটে ঢুকবেন। ঢুকলেই নিচে গেলে দেখবেন এই যে এখানে ফর্ম ফর্ম আমার এটা ইংলিশ সেট আপ করা, এখানে ফ্রেঞ্চ আসতে পারে। এখানে ডাউনলোডে এই যে তীর চিহ্নটা, এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর আপনি দেখবেন ট্যাক্সি ফোনে গিয়ে আপনি এটা ডাউনলোড করতে পারেন। ডাউনলোড প্রিন্ট আপ প্রিন্ট করার পর আপনি যে জিনিসটা করবেন, চলুন সেটা আপনাদের দেখানোর চেষ্টা করি। ফর্মটি প্রিন্ট আউট করার পর আপনি একটা পেন কলম নেবেন, নিয়ে এখানে দেখেন লেখা আছে Vous déposez une déclaration pour la première fois। আপনি কি প্রথমবারের মতো এটা ডিক্লারেশন করতেছেন কিনা? যদি আপনি প্রথমবারের মতো এখানে এভাবে ক্রস চিহ্ন দিয়ে বক্সটা ইয়ে করবেন, পূরণ করবেন। পরে নিচে আসবেন, নিচে এসে এখানে আপনার নাম লিখবেন, nom de naissance আর প্রিনম। আপনাদের রেসিপিসিতে বা কার্ডে দেখুন লেখা থাকবে নম প্রিনম। এই নমটা এখানে শাকিল হলে শাকিল, প্রিনম মোহাম্মদ হলে মোহাম্মদ বসাবেন, ম্যাডাম হলে ম্যাডাম, মশির হলে ম্যাডাম হলে ম্যাডাম, মশির হলে মশির লিখবেন। এখানে ক্রস চিহ্ন দিবেন আর কি এই জায়গাটায়। পরবর্তীতে date de naissance, date de নেসন্সের জায়গায় আপনি লিখবেন আপনার ওই যে ডেট অফ বার্থ আর কি, যার যেটা হয়। পরে lieu de naissance, lieu de নেসন্সে আপনি এখানে নিচে যে ডিপার্টমেন্ট, ডিপার্টমেন্টের জায়গায় quatre-vingt quatre-vingt-dix-neuf লিখবেন, কারণ অর্থাংশের বেলায় quatre-vingt-dix-neuf হয়। আর পরে লিখবেন সিলেট বাংলাদেশ, যে সিলেট হয়, ঢাকা হলে ঢাকা বাংলাদেশ, যে এরিয়ার আপনি। পরবর্তীতে এখানে এটা হচ্ছে আপনার ওয়াইফের জন্য, ওয়াইফের নাম, nom prénom, same date of birth এখানে লিখবেন। এখানে ডিপার্টমেন্ট, এখানে আপনার ওয়াইফের যে যে ডিস্ট্রিক্ট বা থানায় বাড়ি এটা লিখবেন আর কি। এবং পরবর্তীতে votre téléphone, আপনি টেলিফোন নাম্বারটা এখানে দিবেন। নিচে যে লাল দাগটা দেখতেছেন এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন। এটা খুব ইম্পর্ট্যান্ট ইমেল অ্যাড্রেস এবং টেলিফোন দেওয়া, কারণ আপনার নোটিফিকেশন আপনার ইমেলে আসবে।
ডিক্লারেশন হয়েছে কিনা পাদো। আচ্ছা, পরে আপনি নিচে আসবেন, এখানে লিখছে দেখেন অ্যাড্রেস ও premier janvier deux mille vingt-cinq, অর্থাৎ আপনি দুই হাজার পঁচিশের আপনি প্রথম কোথায় আছেন, দুই হাজার পয়লা জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশে আপনি কোথায় আছেন, তা আপনি দিবেন আপনার অ্যাড্রেসটা। পয়লা জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশ সালের আপনি কোথায় আছেন, তা আপনি যেখানে আছেন অ্যাসোসিয়েশনের অ্যাড্রেস বা যাই হয় আপনি এখানে দিয়ে নম্বরটা দিবেন অ্যাড্রেসের, ষাট সত্তর যাই হয়, দেখবেন একটা নাম্বার থাকে অ্যাড্রেসের। পরে আপনার রুয়ের জায়গায় ওই দুই কাছে আনু বা এরকম একটা কাজ থাকবে, সব কয়েকটা সেন্টেন্স থাকবে, রুটের নামটা দিয়ে দিবেন। পরবর্তীতে কোড পোস্টাল, আপনি paris হলে paris কোড পোস্টাল, ওভারবিলা হলে ওভারবিলার কোড পোস্টাল দিবেন, কমিউন paris হলে paris, সান্দেনি হলে সান্দেনি, যেই জায়গাটা সিটি আর কি, সিটির নামটা দিবেন। পরে অ্যাপার্টমেন্টের নাম্বার নাম্বার থাকলে অ্যাপার্টমেন্টের নাম্বার, এটা হচ্ছে অ্যাপার্টমেন্ট যদি আপনি লুয়াইয়ে হন মানে ভাড়াটিয়া, আপনি আপনার নামে যদি ভাড়া থাকে অ্যাপার্টমেন্ট, অথবা আপনি যদি মালিক হন, এরকম দেখবেন অনেক সময় বাথিমো নাম্বার দেওয়া থাকে টু থ্রি এরকম হলে আর কি। নিচে যেমন নিচে দেখবেন আসলে এই যে statue, এখানে আপনি hébergement gratuit, hébergement gratuit কেন দিবেন? যারা অ্যাসোসিয়েশনে থাকেন এরা hébergement hébergement gratuit দিবেন। আর যদি যারা লোকাতে অর্থাৎ যারা নিজে ভাড়া নিয়ে থাকেন এদের জন্য এই চিহ্ন, এই কলামটা, আর যারা প্রোপাইটার এদের জন্য এইটা আর কি। আমি ধরে নিলাম আপনি অ্যাসোসিয়েশনে থাকেন, তাইলে hébergement gratuitement এইটাতে ইয়ে করবেন, খসে করবেন ক্রস চিহ্ন দিয়া। এরপরে আপনার অ্যাসোসিয়েশনের নাম এবং আপনার লেটারের বক্সের নাম্বারটা দিয়ে দিবেন। এখানে এরকম একটা নাম্বার যখন লেখা থাকে। নিচে আসবেন, নিচে নিচে আসার পর দেখবেন আপনার লেখা আছে যে এখানে নিচে দেখবেন আপনার আছে Vous avez changé d'adresse en deux mille vingt-cinq, আপনি কি দুই হাজার পঁচিশ সালে অ্যাড্রেস চেঞ্জ করছে কিনা? যদি চেঞ্জ করেন তাহলে date de débarquement কত তারিখে চেঞ্জ করছেন এটা এখানে লিখে দিবেন, এবং অ্যাকচুয়াল অ্যাড্রেস, আপনি অ্যাকচুয়াল অ্যাড্রেস বর্তমানে কোথায় আছেন, এখানে সেম উপরের মতো নাম্বার, রোডের নাম, কোড পোস্টাল, কমিউন, বাথিম এগুলো দিয়ে দিবেন। পরবর্তীতে নিচে চলে আসবেন, এখানে সিগনেচার করবেন।
এনে কোন এরিয়া থেকে আপনি আছেন, আর জায়গায় লিখবেন প্যারিসে হলে paris, ওভারবিলিয়ে হলে ওভারবিলিয়ে লিখবেন। এবং পরবর্তীতে লু মানে কয় কোন ডেটে আপনি সিগনেচার করতেছেন, ডেটটা ডেটটা দিয়ে দিবেন। পরবর্তীতে নিচে একটা সিগনেচার দিয়ে দিবেন এই জায়গাটাতে, এই জায়গাটা একটা সিগনেচার দিয়ে দিবেন। পরে একটু নিচে আসবেন, নিচে আসার পর আপনি যদি সেলিব্রেটে হন, সিঙ্গেল হন, তাহলে এরকম একটা বক্স আপনি ক্রস চিহ্ন দেওয়া বরাট করে দিবেন। আর যদি মারিয়ে হন তাইলে এটা দিবেন মারিয়ে। আর মারিয়ে হলে আপনার ওয়াইফ যদি ফ্রান্সে না থাকে তাইলে এখানে আর কিছু দেওয়ার দরকার নাই। যদি ফ্রান্সে থাকে তাইলে আপনার ওই যে লাল যে বক্সটা, এখানে কয়জন আপনার বাচ্চা আছে, বাচ্চার সংখ্যাটা লিখে দিবেন। আর এখানে দিবেন আপনি মারিয়ে। আর পরবর্তীতে এখানে দিবেন আপনার কত তারিখে আপনি বিবাহ করছেন, ওই যে এই এই এটা আর কি। আর তেমন কিছু দেওয়া লাগে না এখানে। পরবর্তীতে আপনি এখানে আর তেমন কিছু না। এখানে যদি আপনার ওয়াইফের আগে ডিক্লেয়ার থাকে, উনি যদি আগে ডিক্লেয়ার করে থাকেন, যদি না থাকে ওয়াইফ তাহলে তো সিঙ্গেল থাকলে কিছু দেওয়ার দরকার নাই, শুধু সেলিব্রেটে কষে করবেন, নিচে চলে যাবেন। আর যদি মারিয়ে হন, এটা মারিয়ে কষে করবেন, লম্ফ থাকলে লম্ফ সংখ্যাটা দিবেন। এখানে আপনার ওয়াইফের যদি আগে পুনরায় কোনো ফিসক্যাল নাম্বার থাকে এটা এখানে দিবেন। এবং এই আর কি। পরবর্তীতে যদি ডিভোর্সে হন ডিভোর্সও দিতে পারেন, এই কত সালে কত তারিখে ডিভোর্স হয়েছে এটা দিবেন এখানে, বুঝছেন না। দেশে হলে এখানে যদি উনি মৃত্যুবরণ করেন কত তারিখে মৃত্যুবরণ করছেন এখানে লিখবেন, এইগুলো আর কি, যদি আপনি মারিয়ে হন আর কি। আর এখানে দেখবেন আপনি কত তারিখে বিয়ে করছেন এটা আর কি, এই জায়গাটাতে। আর এটা হচ্ছে আপনার আমরা ওই যে লিভ টুগেদার করে না অনেকেই, এদের জন্য এটা আর কি। যদি লিভ টুগেদার করে থাকেন তাহলে এটা লিভ টুগেদার কত তারিখ থেকে করতেছেন এটা এখানে বসাইবেন, কতজন বেবি আছে আপনার লিভ টুগেদারের পর থেকে, এগুলো আর কি। এখানে আর আহামরি কিছু নাই, নিচে চলে আসবেন। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, আপনি কত টাকা ডিক্লেয়ার করবেন। এই যে খেতমো স্যালারি আছে না, এটাতে আপনি পঁচিশ হাজার ইউরো আমি দেখাইব কোন কোথায় পাবেন। আপনি ফিস দপিয়ে ডিসেম্বরের ফিস দপিয়ে এর আপনি একদম নিচে যাবেন, নিচে গিয়ে দেখবেন নেট আমপুজাব একটা লেখার পরে নিচে লেখা থাকবে আপনার কত টাকা আপনার ডিক্লেয়ার করবেন। আপনার যদি পঁচিশ হাজার হয়, চব্বিশ হাজার হয়, আপনি এটা অ্যামাউন্ট এখানে বসায় দিবেন। আর যদি আপনারা আর এস আ কাফ অথবা আদা এসিডিক এগুলো পান তাইলে উৎসতে উৎস উৎস ওটা pension imposable de source étrangère, এটাতে বসায় দিবেন। আদা লেখা আগাছা লেখা বসায় দিবেন। এটাই। নিচে পরে আসবেন, আসার পরে আর তেমন কিছু নাই। আপনার ফর্মের নিচে যদি আপনি এবাসে হন, attestation d'hébergement হলে ওই যে আপনার অ্যাসোসিয়েশনের অ্যাড্রেসটা দিবেন, বুয়াত নাম্বার দিবেন, আপনি কয় তারিখ থেকে কয় তারিখ ভ্যালিড আছে এটা দিবেন। এই যে নিচে দিবেন, এই যে এখানে দিবেন কয় তারিখ থেকে শুরু এবং কয় তারিখ পর্যন্ত ভ্যালিড আছে। আর ফে মানে আপনি যদি paris থাকেন paris লিখবেন, ডেটটা লিখবেন, এখানে সিগনেচার করবেন, that's it. পরে আপনি একটা খামের ভিতরে ভরে আপনার যেই এরিয়াতে আপনি থাকেন ওই এরিয়ার ওয়াদুল ফিনান্স রিপাবলিকের লেটার বক্সের ভিতরে আপনি চিঠিটা আপনার নাম ঠিকানা লিখে উপরে ভিতরে রাইখা দিয়ে আসবেন বদুলের ভিতরে। এবং চার মাস পরে আপনার একটা রিটার্ন চিঠি আসবে আপনার ফিসক্যাল নাম্বার সহ। এবং পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কীভাবে অনলাইনে ঘরে বসে আপনি ডিক্লেয়ার করবেন, স্টেপ বাই স্টেপ দেখাবো। ডকুমেন্ট আপনার কী কী লাগবে? ডকুমেন্ট আপনার copy of your resident card, আপনার রেসিডেন্ট কার্ডের কপি দিবেন। আর যদি রেসিডেন্ট কার্ড না থাকে আপনি ওই যে রেসিপিসির কপিটা দিবেন। আপনার ডোমিসাইলের অ্যাটেস্টেশন দিবেন, মিনিমাম ছয় মাস ভ্যালিড থাকাটা ভালো। আপনার পে স্লিপ, আপনার ওই যে ফিস দুপিটা দিবেন, ডিসেম্বরের ফিস দুপিটা খুব ইম্পর্টেন্ট, এটা দিবেন। কাজ না থাকলে তো নাই, শুধু আধার ইয়েটা দিবেন, অ্যাটেস্টেশন অফ আধা অথবা কাফ, কাফের আন্দার এগুলোর ইয়েটা দিবেন, that's it. আর আপনি যে টাকাটা যে টাকাটা ডিক্লেয়ার করবেন সেটা হচ্ছে ওই যে এখানে নেট ইম্পোজাবল, এই দেখেন কলামটা, এখানে চব্বিশ হাজার টাকা এটাতে আছে নেট ইম্পোজাবল, এই চব্বিশ হাজার নব্বই টাকা এটা বসায় দিবেন। এবং এই তো that's it. আর আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আর পরবর্তীতে আমি ভিডিও নিয়ে আসবো ওই যে অনলাইনে কিভাবে কিভাবে ঘরে বসে আপনি ডিক্লেয়ার করবেন, স্টেপ বাই স্টেপ দেখাবো। এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।